খেতটা মাঝে কত বাস হইছে। কিরে আবু, তোর না পরীক্ষা তুই হরস না, তত হর শোনা জানা হর হঠাইছে হর।
সি ডি ক খ গ ঘ উ ম আ চ বর্গ জ A B C D A B C D. হ হ আব্বা ফরতাছি ফরতাছি। ইস গরমে আর ভাল লাগতেছে না আব্বা, আমি বাইরে যাইতেছি একটু ফরেনের লাগিয়া, আপনি আমার লাগি একটা বিড়ি আর একটা সিগারেট লই আন তো, আর একটু সাথে ম্যাচটা আনেন। আর নাহলে এইদি কাইলে বিড়ি সিগারেট খাইলে পড়াটা মস্ত হইব তাড়াতাড়ি। একটা প্রশ্ন মস্ত করে এলাম কাই, একটা বিড়ি আর সিগারেট লই আন, আমি একটু বাইরে যাইতেছি ফরেন লাগে, গরম মজা লাগে না পড়া।
দেখছ না কত বড় নষ্ট হে, বাপ রে কয় ম্যাচটা বেরিয়ে নেবা লাগিয়া। আচ্ছা আচ্ছা আনতাছি, খাইছে হর তুই আনতাছি।
আব্বা খালি কেট কেট করে ফরার লাগিয়া, এই হরার লাগিয়া আমার দ্বারা হইব। যাই বন্ধুর সাথে গিয়া উয়াটা খাইয়ে গিয়া সবজিটা খাইয়ে গিয়া।
হ্যালো বেবি, ভালো আছো? হ শুকনা খাইবা শুকনা খাইবা। ও তুমি খাইবা কেমনে, তুমি তো সেরি মানুষ। না না তোমার এটা কেমন লাগতো না, তাও তো ফরতাছি। হ জানো না পরীক্ষা ফরতাছি, এই যে A B C D E F G H, হ হ এটাই তো পরীক্ষা, তেতে হ পড়তাছি। হ হ
কিরে বন্ধু, তুই তো হরালে তুই গার্লফ্রেন্ড তালাক করতেছস।
এ রাহো রাহো বন্ধু আইছে, বাবা কি আইছস? আব্বারে কইছি জানো পড়তাছি কি, আব্বারে কইছি যে বিড়ি আর সিগারেট লই আইতো, বিড়ি সিগারেট খাই প্রশ্ন দুমায়া আকর মস্ত করে এলাম। আব্বা আইতাছে মনে বিড়ি সিগারেট লইয়া।
আবু তুই এনো, তোরে আমি ব্যাগ দেশ খুঁজে আইছি। হ্যাঁ না খাইবে আর টানবে আর তাইছে মহরা মস্ত করবে।
আব্বা আপনি লই আইছেন?
হ্যাঁ
হ ওয়ান দেখবেন তাই শক্কর হরা মস্ত করে এলাম খাই।
হ্যাঁ তাইছে মস্ত করবে বেটা।
হ
আঙ্কেল কালে আপনি সেরা দিলে হইব, আমরা একটা দিন আমরা খাই।
ই তোমারও দাম তুমি আমার আবু থেকে বেশি ওই হাস করে ফেলতা দেওয়ান দিতাম তোমারে, তুমি এসে আবার আবু থেকে বেশি নাম্বার হেলবা।
হেই বেটা কিতা কস, আব্বা টান বিড়ি চাস বেটা, হেই আব্বা টান বিড়ি চাই বেটা, এই তাকবো বেটা। আব্বা বেটা আব্বারে কত কলে কইছিল জানোস না, সিস্টেম করে রাখছি বেটা। এই বিড়ি সিড়ি খায় তো আব্বারে দিয়ে খালি কোনো রকম দাঁতি নাতি চলি জানোস। আব্বারে কইছি কি জানোস, অন্য কইছি ডলা আনবার, আব্বা ডলা আনবো ডলা কামু, আর অন্য তো বিড়িটা কামু দুমছে হরে ডলা আনমু। আব্বারে কইছি ডলা আনবার।
তোর আব্বা তো তোর বেড়া মেলা আদর করে, আমার আব্বা আমার দেখতে হারে না, আবার বিড়ি দিব দূরের কথা।
জানোস আমরা আব্বা আমারে মেলা আদর করে রাইতে। হে বেটা তুই জানোস না বেটা, রাইতে বেটা অত্তানি ওরা একটা বোতল এনে দিছে বেটা, গপ গপ করে খাইছি আর কায়া খালি ঘুমাইছি। আর আব্বারে কইছি পড়ছি, এই জন্য শুকনা আনবার কইছি, দেইছ আব্বা যাইতাছে না, কেউ নিজে শুকনো লই আইব বেটা। তোর আব্বার মতো বেটা আমরা আব্বা বেটা আমার সে আদর করে বেটা। আর আব্বার আমি যাই আব্বা তাই শুনে।
ফুলাটা হরতা ফুলাই খুঁজে শুকনা লাগবো গিয়ে শুকনা নিয়ে বালা মেলা হরতাছে ফুলাটা শুকনা নিয়ে। কিরে ছোট্ট ফুলাটা কই রে? দিন মগাই টই টই করে ঘুরে বেড়ায় আর হরার নামে তো নাই, বড্ড বড় হরাত নাকি আর কিতা লাগে, এর তো নাম গন্ধই নাই, খালি দিন বড় ঘুরে আর ইয়ে হরে। এ কই ওই তো বড় ভাই শুকনা যাইছে গাছ তলে গিয়া দিয়া গাজা।
পড়ালেখা করলে মানুষের সুখ না লাগে, মানুষের পড়ালেখা করে না। অন্যের ফুলাই দুনিয়া জুড়ে ছাত্র আর দুনিয়া ছাত্র না গিয়া শুকনা কেমন লাগে হ্যাঁ, বিড়ি কেমন লাগে হ্যাঁ, আই এমন তো দুনিয়া তার ছাত্র নয়।
তুমি তো হওয়ালের হওয়ার কাজ দিয়েও নাই বেড়া হওয়ার থেকে আমি যারা কইছি দেখে করগা যে শুকনা দিয়া গা হওয়ালে চিনস না কোয়া বসিনস না আইসোস।
কি যে যাত্রাটা হয়েছে, আব্বা কালি হের কথা হুন হের কথা না গাঞ্জা মাঞ্জা গায়া দিনটা বড় ছিলেন সাথে কথা কয়, গাঞ্জা টাঞ্জা গায়ে রাখে না। আব্বা কালি কালি হের কথা হালি দে।
বি সি উম চ। এ বন্ধু এ বি সি ডি আইতো না HSC পরীক্ষাত?
আরে বেটি তাই তোর লেগে এইতে কি আইব বেটা হরকিয়াত?
না আগ্গ না আইলে না, আমি এতে লিখে তুই আমি তে এ বি সি ডি আইব, তুই জানোস এ বি সি ডি আইব? তুই হারালে চিনস?
হে ভাই এইটা আইতো না, এইটা আইতো না, এটা তো ওয়ান টু হওয়া হরকিয়াত আইব বেটা A B C D.
হ্যাঁ তুই হারালে চিনস? One two পরীক্ষা তাইব তাগা আইলাই পরীক্ষাটা সে লিখে দে এরম এ বি সি ডি আর ক ক সাথে আমার লিখে দে, আমি মাস্টার গুলো এত লিখে তুই আমি
হ
হেই তোর কি তা শুরু হচ্ছস? আব্বার আলে আবল তাবল বুঝাস, গাঞ্জা গাছ সেই গাছ এই গাছ, আব্বার আলে আবল তাবল বুঝা, তোর কি হরালা এই পরীক্ষা মধ্যে হাস করতে পারবে?
মানতাম না আমি। তুই আমার নামে বদনাম কস, তুই জানোস ফরালিয়া জানোস আমি কত ফরালিয়া বেটা, কত পরীক্ষা দেই, HSC পরীক্ষা দেই বেটা, জানোস আমি কত ফরালিয়া জানি। তুই বেটা স্কুলে বাইন্দে গেছ, তুই আমার সাথে এমন কথা কস কারো আমি আব্বারে যাই কইতাছি তুই যে আবল তাবল কথা কস, তুই যে আমার নামে বদনাম দেস কারো। বন্ধু তুই সাক্ষী দিবি, আব্বারে যাই কমু যে আব্বা আপনার ছোট ফুলাই আমার খালি আবল তাবল কয়, আমি বুঝি বিড়ি খাই গাঞ্জা খাই ফরালিয়ার ক চিনি না ব চিনি না।
হ।
আজকে সারাদিন বড় এবিসিডি শিখছি বিড়ি খাই, জানোস তুই আমার এটা কস, সারাদিন বড় এবিসিডি শিখছি বিড়ি খাই গাঞ্জা খাই, আর রাইতে বাবা এই অত বড় বোতল এনে দিব, বোতল খাই ঘরে প্রশ্ন দিছি আমি, তুই এটা কস না আমারে কারণ এখন আব্বার কাছে যাইতেছি। বন্ধু চল তো আব্বার কাছে যাবো চল।
এই যে শুরু হয়েছে, অনেকে আব্বার আবল তাবল বুঝাইবো আর আমার নামে খালি মিস কথা হইব।
কি হইছে আমার বড় লোক কান থেকে
আমি একজন শিক্ষিত, আমার পরীক্ষার্থী, আমার হইছে যে আমার হরালিয়া সবকিছু হইছে উপরে লেভেলে। হ্যাঁ কি জানে আমার হরালিয়া কি লাগান, হ্যাঁ আমার হ্যাঁ আমারে বদনাম কয়, আমি বুঝি বিড়ি খাই গাঞ্জা খাই, আমি বুঝি আমরা আবল তাবল বুঝি, আমি পরীক্ষা দিতাম না,
না কেরে হে কই লিব নাই তা কিটা কইছস তুই? ওহো মাটি হওয়ালে হওয়া চিনস না খোয়া চিনস না আবার তুই আর কথা সে কথা শিক্ষিত তুই আবার হেরা ইতা খস হওয়া চিনস না স্কুলে বাইরে গেছিস জীবনে যা বাইতে বাইরে যা।
আমি পরীক্ষা দিতাম না, আমি কত বড় শিক্ষিত, হ্যাঁ আমার সাথে নানা মানা করে আমি পরীক্ষা দিতাম না, না আমি পরীক্ষা দিতাম না।
না বাবা দাঁড়াও হইকে দাঁড়াও হইকে দাঁড়াও, তুমি মনে হস হইকে দাঁড়াও বাবা।
হ্যাঁ কত বড় শিক্ষিত, আমার সাথে নানা মানা করে আমি পরীক্ষা দিতাম না, না আমি পরীক্ষা দিতাম না।
আমি আর বাবরি দিস না শেষ তুমি তুমি হইকে দাঁড়াও।
আমি পরীক্ষা দেবো একটা সত্য আছে, আমার আমার রাইতে বিস্কিট এনে দেওয়ান লাগবো,
আরে বেটা এটা বিস্কিট, এটা উইস্কি।
হ হ উইস্কি উইস্কি এনে দেওয়ান লাগবো।
আচ্ছা দিয়ে দেন দেন জানি দেন হর হইকে দাও।
আমি কত বড় শিক্ষিত আমার এ কয়।
আর কোথাও আর কোথাও হইকে দাও।
হ্যাঁ বিড়ি খাওয়ান লাগে, বিড়ি খাইলে পড়া মন তাহে, গাঞ্জা খাইলে আরো বেশি মন তাহে, আর মদ খাইলে তো কোনো কথাই নাই। পরীক্ষা যারা পরীক্ষা পরীক্ষা এসএসসি পরীক্ষা পরীক্ষা মদ খাইলে ভালো লাগে, মদ মদ। আব্বা কই আমার বিস্কিট আনো না কে, তাড়াতাড়ি বিস্কিট আনো, আমার তো হরা মাথা ঢুকতেছে না, বিস্কিটটা তাড়াতাড়ি আনো। তো ভিডিওটা সকলের জন্য, বিনোদনের জন্য, সকলে ভিডিওটা দেখে বিনোদন নিবেন, কেউ কোনো রকম খারাপ মাইন্ডে নেবেন না। আর যারা যারা ভিডিওটা নতুন দেখেছেন অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে হলে ফলো করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আর আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।